বাংলাদেশ ব্যাংক সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। দেশের পাঁচটি দুর্বল bank Social Islami Bank, Global Islami Bank, First Security Islami Bank, Union Bank ও এক্সিম ব্যাংককে একীভূত করার ঘোষণা দেওয়া হয়েছে। বৈশ্বিক অডিট প্রতিষ্ঠান কেপিএমজি ও আর্নস্ট অ্যান্ড ইয়ং পরিচালিত ফরেনসিক অডিটে দেখা গেছে, এসব ব্যাংকের আর্থিক অবস্থা মারাত্মকভাবে দুর্বল, এমনকি তাদের প্রকৃত খেলাপি ঋণের পরিমাণ ঘোষিত সংখ্যার চার গুণ বেশি। তাই বাংলাদেশ ব্যাংক এগুলোকে সাময়িকভাবে সরকারি নিয়ন্ত্রণে নিয়ে একীভূত করার পথে এগোচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই একীভূতকরণের সিদ্ধান্ত নেওয়া হলো? আসলে বাংলাদেশের মতো ছোট দেশে বাষট্টিটি ব্যাংক কার্যক্রম চালাচ্ছে। সংখ্যাটা যতটা বেশি, প্রতিযোগিতা আর্থিক বাজারে ততটাই অস্বাভাবিক হয়ে উঠেছে। অনেক ছোট ও দুর্বল ব্যাংক টিকে থাকতে গিয়ে ঝুঁকিপূর্ণ ঋণ দিয়েছে, যার বড় অংশই খেলাপি হয়ে পড়েছে। ফলে তারা আর্থিকভাবে এতটাই দুর্বল হয়ে গেছে যে স্বাভাবিক কার্যক্রম চালানোই কঠিন হয়ে পড়েছে। সরকার মনে করছে, এসব ব্যাংক আসলে আলাদা অবস্থায় রাখলে ঝুঁকি আরো বাড়বে এবং সাধারণ আমানতকারীর অর্থ নিরাপত্তাহীন হয়ে পড়বে। এখন দেখা যাক এতে লাভ কি হতে পারে। প্রথমত, একাধিক দুর্বল ব্যাংক যখন একটি বড় শক্তিশালী ব্যাংকের সঙ্গে যুক্ত হবে, তখন তাদের আর্থিক অবস্থার স্থিতিশীলতা আসবে। বড় ব্যাংকের আধুনিক প্রযুক্তি, দক্ষ ব্যবস্থাপনা ও উন্নত সেবা দুর্বল ব্যাংকগুলোতেও পৌঁছে যাবে। এতে গ্রাহকের আস্থা বাড়বে। দ্বিতীয়ত, বাজারে একটি সুস্থ প্রতিযোগিতা গড়ে উঠবে। যখন অনেক ছোট ছোট ব্যাংক থাকে, তখন তারা টিকে থাকতে গিয়ে অনিয়ন্ত্রিত ঋণ দেয়। কিন্তু একীভূত হওয়ার পর ব্যাংকের সংখ্যা কমে গিয়ে কিছু বড় ব্যাংক তৈরি হলে প্রতিযোগিতা নিয়ন্ত্রিত হয় এবং অর্থনীতি স্থিতিশীল থাকে। এছাড়া খরচ কমানো একটি বড় সুবিধা। একই সঙ্গে একীভূত ব্যাংকের মূলধন শক্তিশালী হয়, প্রযুক্তিতে বিনিয়োগ বাড়ে এবং পরিচালনাগত খরচ কমে যায়। উদাহরণ হিসেবে বলা যায়, ভারত একীভূত ব্যাংকের মাধ্যমে ঋণদানের ক্ষমতা বিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত বাড়িয়েছে। বিশ্বব্যাপীও ব্যাংক একীভূত হওয়ার ইতিবাচক দৃষ্টান্ত রয়েছে। তবে এই প্রক্রিয়ায় কিছু ক্ষতির আশঙ্কাও রয়েছে। গ্রাহকদের মধ্যে সবচেয়ে বড় ভয় হলো আমানতের নিরাপত্তা। তারা ভাবেন ব্যাংক একীভূত হলে সেবার মান কমতে পারে বা অর্থ আটকে যেতে পারে। আবার কর্মীদের মধ্যেও চাকরির অনিশ্চয়তা তৈরি হয়। যদিও বাংলাদেশ ব্যাংক জানিয়েছে তিন বছরের মধ্যে কোনো ছাঁটাই হবে না, তবুও এই ভয় থেকেই যায়। এছাড়া ছোট ব্যাংকগুলো তাদের স্বাধীনতা ও পরিচয় হারাতে চায় না, সেটিও একটি মানসিক প্রতিবন্ধকতা। আসলে গত কয়েক বছর ধরে ব্যাংকিং খাত নানা সমস্যার মুখোমুখি। দুই হাজার বাইশ সালে খেলাপি ঋণ বেড়েছে প্রায় বিশ শতাংশ। সর্বশেষ বাংলাদেশ ব্যাংকের ত্রৈমাসিক রিপোর্টে দেখা গেছে, দুই হাজার চব্বিশ সালের শেষ প্রান্তিক থেকে দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে খেলাপি ঋণ বেড়েছে প্রায় চৌত্রিশ শতাংশ। এর বড় অংশই ছোট ও মাঝারি ব্যাংকগুলোর অনিয়ন্ত্রিত ঋণের কারণে। যেখানে বড় ব্যাংকগুলোর খেলাপি ঋণের হার পাঁচ থেকে সাত শতাংশ, সেখানে ছোট ব্যাংকগুলোতে তা বারো থেকে পনেরো শতাংশে পৌঁছেছে।
প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রেও দুর্বল ব্যাংকগুলো পিছিয়ে আছে। দেশব্যাপী ব্যাংকিং খাতে প্রযুক্তিতে বিনিয়োগের হার বেড়েছে বিশ শতাংশ, কিন্তু এর বেশিরভাগই বড় ব্যাংকগুলোর মধ্যে সীমাবদ্ধ। ছোট ব্যাংকগুলো এই দৌড়ে পিছিয়ে থাকায় গ্রাহকের আস্থা হারাচ্ছে। এমন বাস্তবতায় সরকার মনে করছে একীভূতকরণ ছাড়া আর কোনো বিকল্প নেই। এজন্য ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয়েছে, যাতে বাংলাদেশ ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে পুনর্গঠন ও নিয়ন্ত্রণে রাখার ব্যাপক ক্ষমতা পায়। তবে একীভূতকরণ সহজ প্রক্রিয়া নয়। এর সঙ্গে প্রশাসনিক, আইনগত, আর্থিক এবং মানব সম্পদ সংক্রান্ত অনেক জটিলতা রয়েছে। দুর্বল ব্যাংকের খেলাপি ঋণ শক্তিশালী ব্যাংকের উপর চাপ সৃষ্টি করে। ভিন্ন ভিন্ন ব্যাংকের কাজের ধরন ও সংস্কৃতি একত্র করা কঠিন হয়। এমনকি রাজনৈতিক প্রভাব বা স্বার্থান্বেষী গোষ্ঠীর হস্তক্ষেপও বাধা সৃষ্টি করতে পারে। তবুও দীর্ঘমেয়াদে একীভূত ব্যাংকই দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে সহায়ক হবে বলে সরকার আশাবাদী। বাংলাদেশেও এর সফল উদাহরণ রয়েছে। যেমন দুই হাজার সালে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ও এএনজেড গ্রিন্ডলেজ একীভূত হয়ে আজ দেশের অন্যতম লাভজনক ব্যাংক হিসেবে দাঁড়িয়েছে। আবার দুই হাজার এক সালে ব্যাংক অফ নোভা স্কটিয়ার অধিগ্রহণের পর ব্যাংক এশিয়া আজ একটি সফল স্থানীয় ব্যাংক। সবকিছু মিলিয়ে বলা যায়, বাংলাদেশে ব্যাংক একীভূতকরণ এখন সময়ের দাবি। জনগণের আস্থা ফিরে আসা, অর্থনীতির স্থিতিশীলতা এবং ব্যাংকিং খাতের আধুনিকায়নই এই প্রক্রিয়ার মূল লক্ষ্য। চ্যালেঞ্জ থাকলেও দেশের উন্নয়নের স্বার্থে এই সিদ্ধান্তকে অগ্রাধিকার দিচ্ছে সরকার। আমাদের আজকের আলোচনা ছিল এ পর্যন্তই। এই সংক্রান্ত আরো তথ্য জানতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।